الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে প্রবাসীদের অর্থায়নে শ্রীরামসি রাস্তা সংস্কার কাজ সম্পন্ন। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় শ্রীরামসি রাস্তার মুখ হইতে নয়াবন্দর, শ্রীরামসি বড় মার্কেট হইতে সাতহাল বড়াউট, শ্রীরামসি বাজার হইতে চাঁদবালি হয়ে বড়াউট পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা সংস্কার কাজ সম্পন্ন করেছে স্থানীয় যুব সমাজ। এ উপলক্ষে সোমবার 10 নভেম্বর দুপুরে গ্রেটার শ্রীরামসি এনআরবি এর উদ্যোগে শ্রীরামসি হাফিজিয়া হাবিবিয়া ফুরকানিয়া এবতেদায়ী মাদ্রাসার হলরুমে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এই মহতী উদ্যোগকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন এলাকার প্রবীণ মুরব্বী হিরণ মিয়া, শ্রীরামসি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের শিক্ষক মোখলেসুর রহমান, মোহাম্মদ আব্বাস মিয়া, নূর আলম নুনু ও দুলাল মিয়া প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে বলেন,
সরকারি রাস্তা সরকার করবে, তবে সরকারও চায় যে জনগণের অংশগ্রহণ, দেশের উন্নয়নে জনগণের অংশগ্রহণ চায়। সেই খাতিরে আমি দেখতেছি যে শ্রীরামসির যে গ্রেটার শ্রীরামসি এনআরবি এর সদস্যরা বা বিভিন্ন দেশে যে প্রবাসীরা রয়েছেন, তারা একটা খুব মূল্যবান একটা উদ্যোগ নিয়েছেন। যেহেতু সাময়িকভাবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, এখনই এইভাবে রাস্তা নির্মাণ করা সম্ভব হচ্ছে না, কিন্তু সাময়িকভাবে যেন গ্রামবাসী চলাচল করতে পারে, রোগাক্রান্ত ব্যক্তি হাসপাতালে যেতে পারে, এজন্য তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
খুব ভালা দেখরাম, আমরা তারার লাগি দোয়া কররাম, তারার সুস্বাস্থ্য কামনা কররাম। আরও আমরা আশা কররাম আগামীতে তারা আরও বড় উদ্যোগ নিয়া আমরারে সাহায্য করতা। চলমু তো আমরা রাস্তা, তারা তো চলমু আমরা, আলহামদুলিল্লাহ। তারার লাগি বিশেষ করি আমরা দোয়া কররাম ইনশাআল্লাহ, সবসময় তারা আল্লাহ তারারে ভালা রাখতা।
রাস্তার বেহাল দশা, 2008 সালও একবার রিপেয়ারিং হইছিল, এই পর্যন্ত আর কোনো রিপেয়ারিং হইছে না, যার কারণে বর্ষার সিজনও আমরার গাড়ি অচল অবস্থায় আছিল, গাড়ি ঘোড়া অনেক অ্যাক্সিডেন্ট হইতো বা মিশুক টিশুক এগুলা মোটরসাইকেল দিয়ে যাওয়ার মতো নাই। তারপরে তৎকালীন আমরা যে প্রবাসী অকল, প্রবাসী অকলর লগে আমরা একটা আলোচনা করছি, উদ্যোগ নিছি। এইটাই 20 লাখ টাকা, এই যে প্রবাসী গ্রেটার শ্রীরামসি, যেটা গ্রেটার শ্রীরামসির প্লাস 300 প্লাস সদস্য আছেন, তো 300 প্লাস সকলেও প্রবাসী, বেশিরভাগ ইয়াং। তো সবাই শ্রীরামসির বিভিন্ন এনআরবি মানে হইল গিয়া বিভিন্ন আমরা যে ওয়ার্ল্ডর বিভিন্ন কান্ট্রিত যা প্রবাসী আছেন শ্রীরামসির সকলরে মিলাইয়া হইল গিয়া নন রেসিডেন্স এই বাংলাদেশি সকল।
আর এই কাজটা আমরা দুইটা ধাপে করাইছি। পয়লা করাইছি আমরা প্রায় 9 লাখ টাকার মতো খরচ হয়েছে। আর এই কাজটা শুরু করছি আমরা শ্রীরামসি বড় মার্কেট থেকে শুরু কইরা বাজার পর্যন্ত প্রথম ধাপে করাইছি। আর দ্বিতীয় ধাপে আবার করাইছি শ্রীরামসি মার্কেট থেকে শ্রীরামসি লাস্ট পূর্ব দক্ষিণ দিকে লাস্ট বর্ডার শ্রীরামসি বড়াউট পর্যন্ত হাতা লইয়া গেছে একটা রাস্তা, চাঁদবালি একটা রাস্তা গেছে। আমরা দুইটা রাস্তা সংস্কার করছি, মোটামুটি প্রায় 25 লাখের মতো খরচ গেছে আর কি। একবারে রুলার উলার সহ আমরা চেষ্টা করছি যতক্ষণ পারছি আর কি করতাম, রাস্তার টেকসই করার লাগি যতক্ষণ চেষ্টা করার আমরা করছি।
আসলে রাস্তাটার অবস্থা খুব বেহাল অবস্থা আছিল। তো সর্বপ্রথম আমি আমার বড় ভাই জনাব দরস মিয়ার লগে যোগাযোগ করি, তানরে কই যে, "ভাই সাহেব, আমরা রাস্তাঘাট তো এক বেহাল অবস্থা, যদি আপনি একটা উদ্যোগ লইতা, লন্ডন হকলরে মিল্লা, প্রবাসী হকলরে মিল্লা যদি একটা উদ্যোগ লইতা, লইয়া যদি একটা ফান্ড তৈরি করে আর রাস্তাত কিছু সংস্কার করা যাইতো, আসলে গ্রামর উপকার অইল নে।" তো বড় ভাই আমারে কইলা, "তে একটা ভিডিও তুমি কইরা দিও, আমি দেখমুনে চেষ্টা কইরা।" ইনশাল্লাহ আমি ভিডিও কইরা দিছি সারা রাস্তা, আমি এবং আব্বাস, আমার নুনু ভাই সহ আমরা একটা ভিডিও তৈরি করছি, কইরা তারারে দিছি। এটা তারা দেখার বাদে তারা ফায় পরামর্শ কইরা লন্ডন একটা গ্রেটার শ্রীরামসি এনআরবি একটা সংস্থা আছে, তারা সকলে একটা উদ্যোগ নিছে।
তো বাদ আছে, বাদ, মানুষ চলাফেরা করতে পারছেন না, বিদেশ সরকার তো করলো না, কোন প্রবাসী ভাই তারা ইয়ে করছে তারা, ওরা আমরা তারা দোয়া করি, তারা হায়াতে বরকত দোক, সুস্থ রাখুক তারা আল্লাহ। তারা উসিলে আমরা রাস্তাটা ভালা পাইছি, আগে তার ভালা তারা আয়াত বরকত দোক।
বেশি খারাপ আছিল যে আমার ওয়ার্কশপর সামন গাড়া আছিল, আমরা চলাফেরা করতে বহুত কষ্ট হইতো। তখন আমরা সরকারে করতে পারছইন না, আমরা লন্ডনি প্রবাসী অকলে এরা আসলে আল্লাহ এরা জানাইয়া দেউকা, এরা রাস্তাটা যতটুকু করছইন আলহামদুলিল্লাহ আমরা চলাফেরা করতাম পারলাম। তারারে আমরা ধন্যবাদ জানাই বা তারার লাগি দোয়া করি।
রাস্তাটা খুব ভাঙচুর আছিল, এই রাস্তায় একটা গাড়ি ঘোড়াও যাইতে পারতো না, ট্রাক্টর ফ্যাক্টর যাইতে পারতো না, যেমন মানুষ একটা যাইতেও খুব কষ্ট হইতো, খুব কষ্ট।